রবিবার ঘাটালের প্রাক্তন সাংসদ তথা বর্তমানে তৃণমূল প্রার্থী Dipak adhikari ওরফে অভিনেতা দেবকে নিয়ে রোড শো এর আয়োজন করেছিল তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Helicopter থেকে নেমে গাড়িতে করে 2 কিলোমিটারের রোড শো করার পর তিনি গাড়ি থেকে বক্তব্য রাখেন। আর এই বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র সরকারের প্রতি কটাক্ষ করার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়ে বললেন, আগামী 31শে ডিসেম্বর থেকে ghatal মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে কেন্দ্রীয় সাহায্য ছাড়াই। কেন্দ্রীয় সরকারের কাছে আর হাত পাতবে না রাজ্য সরকার। প্রায় 1500 কোটি টাকা দিয়ে এই ghatal মাস্টার প্ল্যানের কাজ বাস্তবায়িত করা হবে। অন্যদিকে এদিন ডেবরাতে শুভেন্দু অধিকারীর সাংবাদিক বৈঠকে ঘাটালের এই বিষয় সম্পর্কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন করা হলে বিরোধী দলনেতা Suvendu Adhikari বললেন, এত বছর ধরে করেনি কেন? তিনি এও বললেন, মূলত জমি জটে আটকে রয়েছে ghatal master plan. কারণ হিসেবে ব্যাখ্যা করলেন, জমি অধিগ্রহণের কাজ জেলা কালেক্টরেটের, যা রাজ্য সরকার করবে সেই কাজ করে উঠতে পারেনি রাজ্য সরকার। কারণ ghatal মাস্টার প্ল্যানের সংস্কার যেখান দিয়ে হবে তা জমি অধিগ্রহণের জটে আটকে আছে, কিন্তু জমি জটে ঘাটালের master plan হয়ে ওঠেনি। এরপর ঘাটালের প্রাক্তন সাংসদ দেবকে কটাক্ষ করতে গিয়ে শুভেন্দুবাবু বললেন, এই প্রাক্তন সাংসদ তথা তৃণমূল প্রার্থী Dipak adhikari একজন মিথ্যুক সাংসদ। তিনি মজার সুরেই বললেন, হাঁটু ছেঁড়া সাংসদ। তিনি একটু হাস্য কৌতুক সুরে বললেন, আমার লজ্জা লাগে কি করে ইফতার পার্টিতে এই হাঁটু ছেঁড়া সাংসদ, যা টাকলু দেখা যাচ্ছে, তাকে অ্যালাউ করেছে মুসলিম সংখ্যালঘুরা।
কেন? ghatal master plan করতে গেলে আগে জমি অধিগ্রহণ করতে হবে। কেন্দ্রীয় সরকার টাকা নিয়ে বসেছিল, 50% কেন্দ্র দেয়, 50% রাজ্য দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যাবাদী। প্রণববাবুর সৌজন্যে কেলেঘাই, কপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া master plan এক্সিকিউশন হয়েছে ময়না, ভগবানপুর, পটাশপুরে। তার জন্য আগে সরকার জমি অধিগ্রহণ করেছিল। কান্দি master plan এক্সিকিউশন হয়েছে, তার জন্য জমি অধিগ্রহণ হয়েছে। নিম্ন দামোদরের যে কাজ ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় হচ্ছে উদয়নারায়ণপুর আমতা থেকে খানাকুল হয়ে, এখানেও জমি অধিগ্রহণ হয়েছে। যেখানে আপনি সংস্কারটা করবেন তার জন্য ghatal মাস্টার প্ল্যানের পরিকল্পনায় জমি অধিগ্রহণের বিষয় রয়েছে। জমি অধিগ্রহণ করে কালেক্টরেট মানে ডিএম। 1893 সালের ব্রিটিশের অ্যাক্ট সেকশন 4, জমি অধিগ্রহণ এতদিন করেনি বলে ghatal master plan কার্যকর হয়নি। 10 বছর এই মিথ্যুক সাংসদকে লোক দেখেছেন, হাঁটু ছেঁড়া সাংসদ। আমার তো লজ্জা লাগে যে কি করে সংখ্যালঘুরা অ্যালাউ করছে ইফতার পার্টিতে, যার দুটো টাকনু দেখা যাচ্ছে, মানে হাঁটু, কি করে অ্যালাউ করছেন আপনারা ভাতার জন্য? আজকে এই মিথ্যুক এই মিথ্যুক সাংসদ তার অকর্মণ্যতা ঢাকার জন্য কখনো পিসি, কখনো ভাইপো। আর গোটা এলাকার মানুষ জানে যে মমতা ব্যানার্জি মিথ্যা ছাড়া সত্যি বলে না, আর তার আলালের দুলার ভাইপো তিনি দুর্নীতি ছাড়া অন্য কিছু বুঝেন না।
এরই পাশাপাশি অভিষেকের জিতেন তিওয়ারির সিসিটিভি ফুটেজ ফাঁস করার চ্যালেঞ্জ নিয়ে বললেন, যে রেজিস্টারটা ওনারা দেখিয়েছেন ওখানে 28টা টাওয়ার রয়েছে, এই রেজিস্টারও হাতে বানানো হতে পারে, কারণ জিতেন তিওয়ারির আমাদের কলিগ, ওর হাতের লেখা ওরকম না। তিনি এই দিন অভিষেককে চ্যালেঞ্জ করে বললেন, ভোট ঘোষণার পর এই ধরনের সিসিটিভি ফুটেজ যদি থাকে তাহলে চ্যালেঞ্জ রইল প্রকাশ করার। যদিও উল্টো ব্যাখ্যা দিয়ে তিনি বললেন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে আলালের ঘরের দুলাল বা কয়লা ভাইপো বলে, তার সঙ্গেও কামব্যাক স্ট্রিটে বর্তমান মুখ্য সচিবের পুলিশ এবং ব্যুরোর বড় বড় অফিসারের বহু সিসিটিভি ফুটেজ রয়েছে সবার কাছে।
একটা টাওয়ার আছে এবং এই রেজিস্টার্ড হয়তো বানানো হয়ে থাকতে পারে, কারণ ওই হাতের অক্ষরটা জিতেন তিওয়ারির নয়, কারণ জিতেন তিওয়ারি আমাদের পার্টির কলিগ, আমরা জানি। শুধু তাই নয়, উনার কাছে নাকি সিসিটিভি ফুটেজ আছে। আমি এসপি এনআই এর সঙ্গে উনার জিতেন তিওয়ারির মিটিংয়ের ফুটেজ ডেট সহ এমসিসি ঘোষণা হওয়ার পরে, এমসিসির আগের কথা আমি বলবো না, কারণ ভাইপোর সঙ্গেও অপসারিত ডিজি, বর্তমান মুখ্য সচিব এবং পুলিশ এবং ব্যুরোক্রেসির বড় বড় আধিকারিকরা কামাক স্ট্রিটে গিয়ে হাটবারে হাটবারে মিটিং করেন, তারও সিসিটিভি ফুটেজ, ভিডিও, ঢোকা বেরোনো সবটা সবার কাছে আছে। তাই মিস্টার সিংয়ের সঙ্গে জিতেন তিওয়ারির মিটিংয়ের সিসিটিভি ফুটেজ প্রকাশ করার জন্য কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর আলালের দুলাল, কেউ তাকে তোলাবাজ নামে ডাকে, কেউ কয়লা ভাইপো বলে ডাকে, তাকে প্রকাশ করার চ্যালেঞ্জ করছি।
Dnews, Debra.